অনেক সময় আমরা মুখের চামড়া ফর্সা করার জন্য কিন্তু স্টেরয়েড জাতীয় ক্রিম লাগিয়ে থাকি। এতে কিন্তু অনেকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন, কারণ সেই ক্ষেত্রে দেখা যায় যে মুখের চামড়া পাতলা হয়ে যায়, মুখের মধ্যে রক্তনালীগুলো ভেসে ওঠে এবং দেখা যায় যে ব্যবহার বন্ধ করে দেওয়ার পরে আপনার মুখের চামড়া কিন্তু অত্যন্ত পরিমাণে কালো হয়ে যায়। তাই এসব জিনিস ব্যবহার থেকে বিরত থাকুন এবং যে কোনো প্রোডাক্ট মুখে ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। স্কিনে আপনারা সব ধরনের তেল ব্যবহার করতে পারবেন না, যেমন সরিষার তেল অবশ্যই স্কিনে মাখবেন না। সরিষার তেল যদি আপনি স্কিনে মাখেন আপনার স্কিন জ্বালাপোড়া হবে এবং আপনার স্কিনে অ্যালার্জিজনিত সমস্যা বেড়ে যাবে। আরেকটা হচ্ছে সানস্ক্রিনের ব্যাপারে বলতে চাই, যাদের মুখে অ্যাক্টিভ ব্রণ বা অ্যাক্টিভ একনি আছে তারা সানস্ক্রিন ব্যবহার থেকে বিরত থাকুন যে সময়টুকু আপনাদের মুখে অনেক একনি হয়। একনি হলে আপনি অবশ্যই চিকিৎসা নেবেন এবং চিকিৎসা চলাকালীন সময়ে আপনি অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন না, কারণ সানস্ক্রিন যদি আপনি ব্যবহার করেন এটা আপনার চামড়ার পোরগুলোকে ব্লক করবে এবং দেখা যাবে সেখানে ব্যাকটেরিয়া হয়ে আপনার কিন্তু একনি ব্রেকআউট অনেক বেশি পরিমাণে হবে। সেই সময়টুকু আপনি রোদে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন। স্টেরয়েড আসলে এমন একটা জিনিস যাকে এ যুগের ভিলেনও বলা যায়, আবার লাইফ সেভারও বলা যায়। ডিফারেন্সটা কিন্তু শুধুমাত্র ব্যবহারে। আপনি সঠিকভাবে যদি ব্যবহার করেন এটা আপনার জীবন বাঁচাবে, আর আপনি যদি ভুলভাবে ব্যবহার করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখন অনেকে মনে করেন কি যে সব রোগের চিকিৎসা বোধহয় স্টেরয়েডে হয়। আসলে এই ধারণাটা সম্পূর্ণ রকমের ভুল ধারণা। যেমন অ্যাক্টিভ কোনো ইনফেকশন, যেমন আপনার ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, আপনি কিন্তু স্টেরয়েড জাতীয় ক্রিম অবশ্যই ব্যবহার করতে পারবেন না। সে কারণে কিন্তু সে কারণে কিন্তু আপনার ডিজিজের রেজিস্ট্যান্স অনেক বেড়ে যাবে এবং ডিজিজের মাত্রা অনেক বেড়ে যাবে। আবার দেখা যায় যে স্ক্যাবিসের ক্ষেত্রে কিন্তু আপনি শুরুতে স্টেরয়েড ব্যবহার করতে পারবেন না। স্ক্যাবিসের চিকিৎসা যখন অনেকটা শেষের দিকে চলে আসবে তখন আপনি ব্যবহার করতে পারবেন। এবং অনেক ধরনের ইনফেকশনের ক্ষেত্রে আপনি কিন্তু স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করতে পারবেন না। তাহলে স্টেরয়েড আসলে আমরা কোথায় ব্যবহার করব? স্টেরয়েড আমরা psoriasis, eczema, atopic dermatitis, seborrhoeic dermatitis এই ধরনের কিছু রোগে আমরা স্টেরয়েড ক্রিম ব্যবহার করে থাকি। স্টেরয়েড ক্রিমের কিন্তু অনেক ধরনের পাওয়ার আছে, পোটেন্সি আছে, কিছু হচ্ছে দুর্বল, কিছু মধ্যম, কিছু অত্যন্ত শক্তিশালী। আবার দেখা যায় যে আপনি মুখে এবং শরীরের ভাঁজের মধ্যে এক ধরনেরটা ইউজ করবেন, হাতের বা পায়ের চামড়াতে এক রকমের ইউজ করবেন, হাতে বা পায়ের পাতাতে আপনি আরেক ধরনের ব্যবহার করবেন। এই ব্যবহারের উপরে কিন্তু ডিফারেন্সটা চলে আসে। যেমন এটা কতদিন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কত ডোজে ব্যবহার করবেন এবং কি ধরনের স্টেরয়েড ব্যবহার করবেন, এটা কিন্তু আপনাকে একমাত্র আপনার জেনারেল ফিজিশিয়ান অথবা আপনাকে একজন ডার্মাটোলজিস্টই সাজেস্ট করতে পারেন।